সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে হচ্ছে 18 August 2024 রোজ রবিবার। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন ছোট বড় বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বাছুর, বকনা না আইরা? আইরা বাছুর। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 45।
45,000। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 45,000 টাকা। দেশি না ক্রস এটা?
বেশি।
দেশি, তাই না? আর এই লালটা এটা কি আইরা না বকনা? এটা এটাও আইরা, তাই না? এটা কেমন দাম চাচ্ছেন? জি কত?
52,
52। আচ্ছা আচ্ছা, 52,000 টাকা। হাটে কেউ দাম বলিছে? কেমন দাম বলিছে?
43।
43 দাম বলিছে, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, এটা কি বাছুর চাচা? এটা বকনা না আইরা? আইরা বাছুর। কেমন দাম চাচ্ছেন এটা? চাওয়া দাম 55। প্রিয় দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 55,000 টাকা। হাটে কেউ দাম বলিছে কাকা?
বলেছে
কেমন দাম বলিছে?
40, 45।
45, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে তেবাড়িয়ার হাটে প্রচুর বাছুর গরু আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখি এখানে একটি বাছুর রয়েছে। কাকা, এটা আইরে না বকনা? আইরে। দেশি না? দেশি। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 40।
40। আচ্ছা, 40,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এ পাশে একজন ছাতা নিয়ে আছে, দুটা লাল কালারের মধ্যে বাছুর আমরা দেখতে পাচ্ছি। বাছুর দুটা বেশ সুন্দর বাছুর। আচ্ছা, এ দুটা কি আইরে না বকনা? আইরে না? আচ্ছা, এই সামনের লালটা কত টাকা দাম চাচ্ছেন? 58-60 দাম চাচ্ছেন। বয়স কেমন হবে এগুলোর? মাস ছয়েক না? 6 মাস বয়স হবে। আর এটা কেমন দাম চাচ্ছেন? একই দাম, সেম দাম। ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমরা এদিকে আরো বাছুর গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি তার দরদামও জানানোর চেষ্টা করব। কাকা, এটা কেমন দাম চাচ্ছেন? 45। এটা ষাঁড় বাছুর না আইরা বাছুর? আচ্ছা আচ্ছা, 45 চাওয়া দাম। আচ্ছা ভাই, এটা আইরা না?
তাই না ভাই?
আইরা বাছুর। কেমন দাম চাচ্ছেন এটা বড় ভাই?
এটা তো ধরুন 45
45 দাম চাচ্ছেন, তাই না?
একটু কম বেশি হবে ভাই।
কম বেশি হবে, তাই না? আচ্ছা, 45 হচ্ছে চাওয়া দাম, একটু কম বেশি দাম আছে। আচ্ছা, আজকে হাটে প্রচুর বাছুর গরুগুলো আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা লাল কালারের মধ্যে আরো একটি সুন্দর গরু দেখছি দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি তেবাড়িয়ার হাট থেকে। আচ্ছা, আইডে গরু না এটা?
হ্যাঁ ভাই, আইরে
আইডে গরু। কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি 65।
65। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 65। দরদাম করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে গরু খুব, বাছুর গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু উঠছে আজকে হাটে। আচ্ছা, এই দুটো গরু কার ভাই? বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, বিক্রি হয়ে গেছে এই দুটো। আচ্ছা, এখানে আইড়া গরু না ভাই এটা? আইড়া গরু, বাছুর গরু। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? 65। 65,000 টাকা চাওয়া দাম। তো বেচা বিক্রি কেমন হয় ভাই এগুলো?
একটু কম আছে দাদা।
কম আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরো যেগুলো গরু আজকে উঠছে দেখাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, বাড়ির গরু নাকি চাচা না ব্যবসা?
না চাচা, কি না চাচা, ব্যবসার।
ব্যবসার গরু, ব্যবসার না? ধন্যবাদ চাচা। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 62, দাম বলতেছে 50।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 62 দাম চাচ্ছেন, দাম বলেছে 50, তাই না?
50।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, লাল কালারের আরো একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি ভাই, একটু সাইড দেন। এই যে লাল কালারের মধ্যে বাছুর গরু, এটা কি আইরা গরু না ষাঁড় গরু? আইরা গরু, শাহিওয়াল জাতের না? শাহিওয়াল জাতের বাছুর গরু। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65। হাটে কেমন দাম হচ্ছে?
53, 52।
53, 52 এরকম দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা একটি কালো কালারের মধ্যে বাছুর গরু দেখছি ভাই, এটা কি গরু ভাই? আইরা গরু না? আচ্ছা, জাতে কি জাত ভাই এটা? ক্রস বেশি না?
বেশি
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
48, 50।
48, 50 দাম চাচ্ছেন। আর হচ্ছে কেমন? হাটে কেউ দাম বলেছে?
দামটা কি 65?
65, 48, 50 দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। এটা আইরে গরু না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা?
তাহলে 65।
65। বেচা বিক্রি দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ,
হাটে কেমন লাগিছে?
50, এখন 52।
50, 52 দাম লাগিছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ ছিল হচ্ছে 18 আগস্ট 2024 রোজ রবিবার। আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম এই হাট থেকে বাছুর গরুগুলোর দরদাম। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।